তাই নাকি গো আপু? আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে। আমার সুন্দরী ভাবি অনেক কিউট, তাই নাকি গো? মারিয়াম মামুনি আছি, আমি আছি তো। চিনবে না, চিনবে না মামুনি, মামুনি আমাকে চিনে না গো। ইয়েস, চিনে না।
হ্যাঁ।
কে দেখো তো কে?
আপি আপু।
অপি আপু। আচ্ছা হ্যাঁ, অপি আপু। ও এখন একটা ভিডিও বানাও, বলো আমি ফিরেছি উঠতে। এটা কি? ফিরেছি উঠতে, আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচুতে আছি। না না না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না। আমি পৃথিবীর সবচেয়ে উঁচু, আমার সামনেরটাই তো 18 তলা। হ্যাঁ, তাহলে আমি কেমনে কই সবচেয়ে উপরে আছি? হয়, হাই মামুনি, মানে মারিয়াম হাই বলেছে। শরীফ আঙ্কেল অনেক ভালোবাসা দিচ্ছে। মারিয়াম ভুল করলে ছবি দেখলে বলতে পারতো, ছবি দেখলে বলতে পারতো। ছবি দিয়েন না, ছবি দিয়েন না। বাট ওয়াইফকে শুধু নামাজ পড়তে দেই না আমি আর আমার বাবা। সেটা আপনাদের ব্যক্তিগত বিষয় ভাই, এগুলো এখানে বলার কোনো প্রয়োজন নাই। কি করেন কি করেন না। আমি তো মারিয়ামকে চিনি তো। হ্যাঁ, আপনাকে আমার খুব ভালো লাগে, ধন্যবাদ।
মা,
রাদিমণি, রিদামণি, ওকে।
মা, আমি তো ওখান থেকে ঘুরে আসলাম। মা, ও মা,
সুহেল ভাই, আমি একটা আপনাকে আগে বলছি, পার্সোনাল বিষয় পার্সোনাল রাখেন, এটা এখানে বলার কোনো প্রয়োজন নাই, জাস্ট অন্য কথা বলেন।
ও মা, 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 মা,
কয়তলা উপরে আছো আপনি? আমি আছি এখন 17 তলায়, স্টিল now, মানে হচ্ছে 16 তলার ছাদে।
ওখান থেকে আমি একটু হাইটে আসলাম।
রান্না শেষ করলাম, এখন গোসল করব। আহারে আহারে, এত তাড়াতাড়ি! মাত্র 11 জন, মাত্র 11 জন। আজকে কে সবাই কই গেল, সবাই কই গেল আজকে? ইব্রাহিম ভাই, হাই ভাই, কেমন আছো ভাই? এই যে ম্যাডাম, বাচ্চাকে সময় দেন। আব্দুল মতিন ভাই, আমার বাচ্চাকে আপনি পালবেন? আমি তো দিব, তাই না মামানি? হ্যাঁ।
মতিন, মার থেকে মাসির দরদ বেশি ভালো না। আমি আমার বাচ্চাকে আমি জানি কিভাবে পালতে হয়।
মা, তুমি এখানে বসে থাকো, আমি ওখান থেকে একটু হাইটে আসি।
আলহামদুলিল্লাহ আমি তিনজন বাচ্চার মা।
তুমি এখানে বসে থাকো।
আমি এখানে বসে থাকবো, তারপর
আমি তো এখান থেকে হাইটে আসি।
তুমি এখান থেকে একটু হাঁটবা?
হ্যাঁ।
ওকে ওকে। হাসির রানী Raima Islam জিন্দাবাদ। ধন্যবাদ ধন্যবাদ। এই যে ঘাম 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 গো, কত কষ্ট গো, জীবনটা নষ্ট।
মা, মা, আমি এখান থেকে একটু ঘুরে আসলাম, ওকে? মা, তুমি একটু এখানে থাকো, আমি এই পাশ দিয়ে ঘুরে আসি।
Thank you Ibrahim ভাই। হ্যালো, কামিং, আসেন। ঠিক আছে, সরি। না সত্যি কথা, আমার পার্সোনাল বিষয় কিন্তু আমি কারোর সাথে ম্যাটার মানে ডিসকাস করি না। হ্যাঁ, সো কারো পার্সোনাল বিষয়ের জিনিসটা যদি আপনি পাবলিক নিয়ে আসেন তো মানুষ আপনি ভাববে যে আপনার পার্সোনাল বলতে কোনো জিনিস নাই। আমার বড় সতীন কোথায়? নিচে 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 আসবে, একটু পরেই আসবে না, উঠবে, কবুতরকে খাবার দিবে। এই তো বলি, বেশি দৌড়, জোরে দৌড় দিও না, তুমি তো পড়ে যাও।
আমি মাত্র আইলাম, ওখান থেকে একটু ঘুরে আসলাম।
ওইখান থেকে ঘুরে আসছো, তো এখানে বসো, মার সাথে সবার সাথে কথা বলো, বসো।
আচ্ছা দাও।
হাতে দিব না, কেটে যাবে, কেটে যাবে। আচ্ছা আমি এই তো এই তো এর জন্য বলি মা, তুমি না, আমি আমি হাতে রাখি। হ্যাঁ, সব সখীরে পার করিতে,
গিনা সব কেন?
এই যে শোনো না, সব এই একটা গান লিখেছে, এটা তুমি করছো, এগুলোই তো ভাল লাগে না মরিয়ম। গ্রিন করে দিছো, এখন আমি তো জানি না।